আপনাদের সবাইকে স্বাগত আমাদের স্মার্ট ভ্যালুর আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যে Smart Value থেকে সাকসেস পেতে গেলে আপনাকে কি কি করতে হয়, আর যারা সাকসেস পাচ্ছে এই বিজনেস থেকে তারা কোন কোন টিপস বা সিক্রেট ইউজ করছে যেই কারণে তারা কিন্তু এই বিজনেস থেকে সাকসেসটা পাচ্ছে। দেখুন, আমরা যারা যারা এই বিজনেসে জয়েন করি সবাই কিন্তু চাই এই বিজনেসটাকে থেকে একটা সাকসেস পেতে। এবার এখানে যতজন অ্যাসোসিয়েট প্রতি বছর বিজনেসটা করতে জয়েন করে, সাপোজ মনে করুন 100 জন জয়েন করছে, তার মধ্যে 90 জনই কিন্তু বিজনেসটা ছেড়ে দেয়। তাদের দিয়ে বিজনেসটা হয় না, তারা ভাবে এটা হয়তো ফ্রড বা কোনো ভুংচাং তাকে বোঝানো হচ্ছে, সেই কারণে তারা কিন্তু করতে পারে না। কিন্তু বাকি 10% মানুষ যারা এই বিজনেস থেকে সাকসেস পায় তারা কোন কোন টিপসগুলো ব্যবহার করে বা তারা কোন কোন সিক্রেটগুলো ব্যবহার করে সেটার উপরে 10টা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করছি। এবার দেখে নিন আপনি কি এই পর্যায়ের মধ্যে রয়েছেন নাকি আপনি 90% মানুষদের মধ্যে রয়েছেন। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। এখানে সবার ফার্স্টে যে পয়েন্টটা আসছে সেটা হলো, আপনি যদি Smart Value থেকে সাকসেস পেতে চান, সবার ফার্স্ট দিনই আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটা ড্রিম সেট কিন্তু করতে হবে। এবার আপনি বলবেন ড্রিম সেট কেন করা দরকার? ড্রিম সেট বা গোল সেট, গোল মানে জীবনের লক্ষ্য। আপনি লাইফে কেন সাকসেস পেতে চাইছেন, আপনার জীবনের লক্ষ্যটা কেন, আপনি কেন এই বিজনেস থেকে সাকসেস পেতে চাইছেন, সেই লক্ষ্যটা কিন্তু আপনার থাকা দরকার। আপনি যদি গোল সেট না করেন, সাপোজ আপনি বাড়ি থেকে বেরিয়েছেন, আপনি জানেন না আপনার ডেস্টিনেশন কোথায়, আপনি ট্রেনের টিকিট কাটতে গেছেন। এবার টিকিট কাউন্টারে যখন যে বসে আছে সে আপনাকে জিজ্ঞেস করলো, দাদা আপনি কোথায় যাবেন? আপনি বললেন আমি জানি না। তাহলে আপনি কি সেই ডেস্টিনেশনে কখনো পৌঁছাতে পারবেন? অবশ্যই না। তো এই যে ড্রিম সেটটা আপনি করছেন, অবশ্যই আপনি একটা শর্ট টার্ম ড্রিম করবেন, একটা long term mid term dream করবেন, নেক্সট যেটা লং টার্ম ড্রিম করবেন। এবার এটা আপনার উপর নির্ভর করছে আপনি কোন জিনিসগুলো শর্ট টার্ম ড্রিমের মধ্যে রাখছেন, কোন জিনিসগুলো আপনি মিড টার্ম ড্রিমের মধ্যে রাখছেন। কারণ আপনি বিজনেসটা করতে এসেছেন বস 1 বছর 2 বছরের জন্য না, আপনি এসেছেন বিজনেসটা লং টার্মে করার জন্য। আপনি 2020 সালে 2024 সালে দাঁড়িয়ে আপনি ভাবছেন এই বিজনেস থেকে 2030 2035 সালে আপনি কী কী জিনিস অ্যাচিভ করবেন, সেটাই তো হলো লং টার্ম ড্রিম, সেটাই তো হলো লং টার্ম ভিশন, সেটাই তো হলো বিজনেসের ওপর আপনার বিলিভ। তাহলে তো আপনি বিজনেস থেকে সাকসেসটা পেতে পারবেন। কিন্তু আপনি সেই সাকসেস সেই বিলিভটাই করতে পারছেন না, যে কারণে আপনি কিন্তু সেই ড্রিমটা সেট করতে পারছেন না। তো আগে সেই সেলফ বিলিভটা আনুন, আগে সেই ড্রিম সেটটা তো করুন আগে। একটা গাড়ি ততক্ষণ চলতে পারে না যতক্ষণ না তাতে পেট্রোল দেওয়া হয়। তো আপনার পেট্রোলটা কি? আপনি যতই ফোর বেসিক ওয়ার্ক করে ফেলুন, ফোর বেসিক ওয়ার্ক আপনার গাড়ির চাকা, 4টে চাকা, কিন্তু আপনি যতক্ষণ না সেই ফোর বেসিক ওয়ার্কের মধ্যে ড্রিমটা সেট করছেন বা পেট্রোলটা দিচ্ছেন ততক্ষণ কিন্তু আপনার গাড়ি চলবে না বস। তো সেটাকে সেট করুন। সেকেন্ড পয়েন্ট, এই বিজনেস থেকে যারা যারা সাকসেসফুল হয় বা যারা যারা সাকসেসফুল পেয়েছে, সাকসেসফুল হয়েছে, তাদের একটা জিনিস হয় কি, তারা কিন্তু প্ল্যানিংটা ভালো করে করে। দেখুন, আমরা ড্রিম সেট তো করে নিলাম, সেকেন্ড পয়েন্টে যেটা আসছে, ড্রিম সেট তো করে নিলাম, কিন্তু ড্রিম সেটটা করার পর সেটা অ্যাচিভ কীভাবে করব। মনে করুন আপনি নিজের ঘর বানাচ্ছেন বা আপনি কোথাও ঘুরতে যাওয়ার জন্য ট্যুর প্ল্যানিং করছেন। আচ্ছা, ট্যুরে মনে কোথাও ঘুরতে গেলেও কিন্তু আমরা সেটার প্ল্যানিং করি যে কীভাবে কী ধরে আমরা সেখানে যাব, বা একটা বাড়ি আপনি তৈরি করছেন সেটা কীভাবে বাড়িটা তৈরি করবেন, তার প্ল্যানিং কিন্তু অনেক আগে থেকে শুরু হয়ে যায়। এমন নয় কি আপনি বেরিয়ে গেছেন তারপরে আপনি প্ল্যানিং করতে নেমেছেন, না। তো আপনি মনে করুন এই বছরে আপনি সুপার স্মার্ট পিন টার্গেট রেখেছেন, বা আপনি এই বছরে একটা ছোটোখাটো একটা আপনি বাইক কিনবেন বলে প্ল্যানিং করেছেন, ড্রিম সেট করেছেন। আচ্ছা, এই যে বাইকটা আপনি কিনবেন তার জন্য আপনাকে কোন পিনটা অ্যাচিভ করতে হবে, তার জন্য আপনাকে প্রতিদিন কটা এসটিপি করতে হবে, তার জন্য আপনাকে প্রতিদিন কটা ইনভাইটি করতে হবে। আচ্ছা, এই যে প্ল্যানিংটা, এটা কি আপনি করেছেন? নিজেকে জিজ্ঞেস করবেন। এই প্ল্যানিংটা কিন্তু আপনি করছেন না, যেই কারণে কিন্তু আপনি এগোতে পারছেন না। আপনি তো ভাবছেন এই বিজনেস থেকে সাকসেস পাবো, কিন্তু এই জিনিসটাই তো আপনি মিস করে যাচ্ছেন। আচ্ছা চলুন, এরপরে যে পয়েন্টটা আসা যাক, সেটা হলো স্যাক্রিফাইস করতে পারবেন, যেটা কিন্তু কেউ পারে না। এই বিজনেস থেকে সাকসেস পেতে হলে যারা যারা সাকসেসফুল হয়েছে, আপনি এই বিজনেস ছাড়ুন, আপনি যে কোনো কাজ করুন, যদি সেখান থেকে সাকসেসফুল হতে চান তো সেখানে আপনাকে স্যাক্রিফাইস করতে হবে বস। আপনি ভাবছেন আপনি কিছু দেবেন না অথচ আপনি কিছু পেয়ে যাবেন না, সেটা কখনোই সম্ভব না। আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। প্রথম কি স্যাক্রিফাইস করতে হবে জানেন? আপনি যে মোবাইল ডিভাইসটা ইউজ করছেন, যেটাতে আপনি প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা টাইম ওয়েস্ট করছেন, এই যে টাইমটাকে, এই টাইমটাকে জিরো করতে হবে, পারবেন? আমি জানি আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষজনই পারবে না, কিন্তু চাইছেন বিজনেস থেকে সাকসেসফুল হতে। অনেকে তো হোয়াটসঅ্যাপ ফেসবুকে রিলস আপলোড করছে, নকল হিরো হিরোইন সেজে লাভ নেই বস। আপনার পকেটে যদি গান্ধী না থাকে আপনাকে কেউ পাত্তা দেবে না। তো সেই টাইম ওয়েস্টটা করা বন্ধ করুন, বিজনেসের সময়টা লাগান। আর যদি আপনি হোয়াটসঅ্যাপ ফেসবুক ইউজ করছেন সেই সময়টাতে বিজনেসটাকে কাজে লাগান, সেটা আপনাকে মানি এনে দেবে। নকল হিরো হিরোইন সাজলে মানি এনে দেবে না ভাই। আর একটা জিনিস, আপনি যদি সময়কে ইউজ করেন তাহলে সময় কিন্তু আপনাকে অবশ্যই গুরুত্ব দেবে, আর আপনি যদি সময়কে অপব্যবহার করেন তাহলে সময় আপনাকে বুঝিয়ে দেবে যে আপনি কোন ভুলটা করেছিলেন। তো সেই জিনিসটা করলে হবে কি না। আচ্ছা, এরপরে যে পয়েন্টটা আসছে সেটা খুব ইম্পর্টেন্ট। আপনি যদি এই বিজনেস থেকে সাকসেসফুল হতে চান, 4 নম্বর পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট। কী সেই পয়েন্ট? সেটা হলো হার্ড ওয়ার্ক। যেটা শুনলেই বেশিরভাগ অ্যাসোসিয়েটের মনে এই ভাবনা চলে আসে, এই জন্য আমি স্মার্ট ভ্যালুতে জয়েন করেছিলাম, সেই তো আমাকে হার্ড ওয়ার্ক করতে হচ্ছে, তাহলে আমি কেন না জব করব? সেইখানেও তো আমাকে 9 to 5 কাজ করতে হচ্ছে, এখানেও তো আমাকে রেগুলার কাজ করতে হচ্ছে। একটা জিনিস ভেবে দেখুন, আপনি স্মার্ট ভ্যালুতে হার্ড ওয়ার্ক করবেন কত বছর? 5 ইয়ার্স।
আর আপনি জব যারা করছে তাদেরকে দেখে নিন, তারা লাইফ টাইম হার্ডওয়ার্ক করছে। আপনি কোনটা চাইছেন? 5 বছর হার্ডওয়ার্ক করবেন নাকি লাইফ টাইম হার্ডওয়ার্ক করবেন? হার্ডওয়ার্ক মিন্স আপনাকে স্মার্ট ওয়ার্ক করতে হবে বস। এখানে আপনি রেগুলার যে কাজটা করছেন তার একটু স্পিড আপ করুন। আপনি সপ্তাহে একটা ইনভাইট করছেন। আপনি মনে হয় কোনো কোম্পানিতে আপনি যদি জব করতেন, আপনি তো জবের কথাই বলছিলেন, চলুন এর সাথে একটু কম্প্যারিজন করা যাক। আপনি কোনো জায়গায় জব করছেন, সেখানে আপনাকে টার্গেট দিয়েছে। এখানে আমরা যে জিনিসটা করি সেটা কিন্তু সেলফ টার্গেট নিই, কিন্তু জবের ক্ষেত্রে আপনাকে সেই কোম্পানি আপনাকে টার্গেট দেবে, সেই কোম্পানি আপনাকে টার্গেট দেবে। কিন্তু আপনি এখানে সপ্তাহে একটা ইনভাইট করছেন, মাসে 4টে ইনভাইট করছেন, কতজন সেল হতে পারে সেখান থেকে আপনার? একটা। আচ্ছা, একটা সেল করলে কোনো কোম্পানি আপনার মনে হয় আপনি হার্ডওয়ার্ক করছেন? আপনার কি মনে হয় আপনার কোম্পানিতে যদি কোনো এমপ্লয়ি কাজ করতো তাকে কি আপনি স্যালারি সেখানে প্রোভাইড করতেন? অবশ্যই না। তো সেই জিনিসটা মাথা থেকে বার করে দিন, আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে রেগুলার। আপনি যদি 5জনকে ইনভাইট না করছেন তাহলে মনে করুন আপনি স্মার্ট ভ্যালুতে কাজ করছেন না, আপনি ছেড়ে দিন। আপনি আপনার টিম মিলিয়ে আপনি যদি রেগুলার 5টা ইনভাইট বা 5টা এসটিপি আপনি না করতে পারছেন তাহলে আপনার স্মার্ট ভ্যালুতে কাজ করার দরকার নেই, আপনি ছেড়ে দিন। এই বিজনেসটা আপনার জন্য না, আপনি বেকার টাইম ওয়েস্ট করতে এসছেন। চলুন 5 নম্বর পয়েন্ট আসা যাক, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং লাস্ট পয়েন্ট। এই পয়েন্টটা শেয়ার করেই আপনাদের সাথে ভিডিওটা ক্লোজ করবো। জানি ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে আর অনেকের এসব কথা হজমও হয় না, তারা ভিডিওটা কিন্তু দেখার পূর্বেই স্কিপ করে দেয়। 5 নম্বর যে পয়েন্টটা সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেটা পয়েন্ট সেটা হলো সেলফ বিলিভ। আপনাকে কিন্তু নিজের ওপর বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ, এই দাদাটা, এই দিদিটা, এই ম্যামটা যদি এই বিজনেস থেকে সাকসেস পেতে পেরেছে তাহলে আপনিও সাকসেস পেতে পারবেন। যদি আপনার আপনার ওপর বিশ্বাস না থাকে না, আপনি একটা যে পেন দিয়ে আপনি লিখছেন বা আপনি যে ভিডিওটা দেখছেন, আপনি সেই ভিডিওটাও কিন্তু দেখতে পারবেন না। আপনি বিশ্বাস করছেন যে আপনি দেখতে পান, তাই আপনি দেখতে পাচ্ছেন। যদি আপনার এইটুকু বিশ্বাস না থাকে, আপনি একটা সিম্পল যেটা সবাই পারে সাইকেল চালানো, সেই সাইকেলিংটাও আপনি করতে পারবেন না। তো নিজের ওপর বিশ্বাস রাখুন যে আপনি করতে পারবেন, তারা করতে পারছে মানে আপনি পারবেন। কেন আপনি পারবেন না? আপনি কেন পারবেন না? কি আটকাচ্ছে আপনাকে? কারা বাধা দিচ্ছে? তাদেরকে নোট ডাউন করুন, তাদেরকে ফলো আপ মারুন, তাদেরকে সাইডে হাঁটান। বলে তু নেই তো কই আর সেই। কজন না করছে আপনাকে? 100 জন? বলুন আমার কাছে আরও 900 জনের লিস্ট রয়েছে, তুই না করলে আমার কাছে পুরো ইন্ডিয়া রয়েছে, যেখান থেকে হোক বিজনেস করে দেবো। এইরকম সেলফ কনফিডেন্স, এইরকম সেলফ কনফিডেন্স, এইরকম সেলফ বিলিভ আপনার মধ্যে থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি বিজনেসটা থেকে সাকসেসফুল পেতে পারবেন। সাকসেসফুল এমনি এমনি হয় না, তার জন্য কিছু দিতে হয়, কিছু করতে হয়। তো আপনিও কিছু করতে এসছেন, নিজের নামে হিস্ট্রি ক্রিয়েট করতে এসছেন। এটাই বলে ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে প্রথমবার থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বাই।